যত রকমের জৈব সার দেখা যায় তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জৈব সার হলো কেঁচো সার। কেঁচো সার নিয়ে বিভিন্ন রকমের গবেষণায় এই তথ্য পাওয়া গিয়েছে এবং আরও মজার ব্যাপার হলো যত রকমের জৈব সার আছে সমস্ত জৈব সারের চাইতে কেঁচো সারের কার্যকারিতা পাঁচ সাত গুণ বেশি, এটাও কিন্তু গবেষণায় প্রমাণিত। আর এই একটা মাত্র কারণে এই কেঁচো সারের চাহিদা নার্সারি মালিক থেকে শুরু করে চাষি পর্যায়ে, ইভেন যারা ছাদ বাগানে জৈবিক কৃষি কাজ করেন তাদের সবার কাছে কেঁচো সারের গুরুত্ব অপরিসীম। তবে কেঁচো সার হলেই যে সেটা খুব ভালো কাজ করবে আপনার গাছের জন্য তা কিন্তু নয়। কেঁচো সার হতে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য বেস্ট কোয়ালিটির কেঁচো সার ব্যবহার করতে হবে এবং সঠিক মাত্রায় সেটাকে গাছে প্রয়োগ করতে হবে। বন্ধুগণ, আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হলো নিখাদের কেঁচো সারের প্যাকেট। এটি হলো বেস্ট কোয়ালিটির একটি কেঁচো সার। কেন বেস্ট বললাম? এর কারণ হলো একটা কেঁচো সার, একটা আদর্শ কেঁচো সারে যত রকমের পুষ্টি উপাদান থাকলে সেটাকে আদর্শ বলা যায়, তার সমস্ত পুষ্টি উপাদান এই কেঁচো সারের ভিতরে বিদ্যমান। এই জন্য এই নিখাদের এই কেঁচো সারটাকে আমি আদর্শ এবং বেস্ট কোয়ালিটির কেঁচো সার বললাম। আমাদের এই কেঁচো সারটাকে আমি এক হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ কেঁচো সার বলছি, কারণ এটাতে আমরা শুধুমাত্র যে কেঁচো সার তৈরি করার জন্যই আমরা কেঁচো পালি তা কিন্তু না। আমাদের Nikhad Agro Village-এর মূল লক্ষ্য হলো কেঁচো পালন করা। সুতরাং এই কেঁচোকে আমরা সর্বোৎকৃষ্ট মানের খাবার দিয়ে তাকে পালন করে থাকি। আর এই সর্বোৎকৃষ্ট মানের খাবার দেওয়ার কারণে, বিভিন্ন জৈবিক খাবার দেওয়ার কারণে তাদের সেখান থেকে আমাদের যে সারটা আমরা পাই সেটাকে শতভাগ বিশুদ্ধ কেঁচো সার বলা যায়। সো এই কেঁচো সার যারা ব্যবহার করেছেন তাদের সাথে কথা বলে আমরা এই বিষয়টা নিশ্চিত হয়েছি যে এই নিখাদের কেঁচো সার সবচেয়ে ভালো কাজ করে। তো এই জন্য তারা অন্যান্য যে কেঁচো সার বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করেন না, তারা সবসময় আমাদের এই নিখাদের কেঁচো সারটাই ব্যবহার করে আসছেন। এখন আমি এই প্যাকেটটা একটু খুলবো, খুলে আপনাদের ভিতরে সারটা কী অবস্থা আছে সেটা একটু আপনাদের দেখাবো। বন্ধুগণ, আমি কিন্তু একটা প্যাকেট আপনাদের কেটে দেখাচ্ছি, ভিতরে যে সার সেই সারটা কীরকম সেটা একটু আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটি হলো আমাদের নিখাদের কেঁচো সার। দেখুন কি ঝুরঝুরে, আর একদম যে কালার সেটা কিন্তু অরিজিনাল একদম ব্ল্যাক ডায়মন্ডের মতো কালার। কেঁচো সারকে কিন্তু আমরা সচরাচর ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি। তো এই যে সারটা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের কেঁচো সার। এটা একদম স্বচ্ছ, একদম বিশুদ্ধ এবং পরিশোধিত, এবং এর মধ্যে কিন্তু কোনো রকমের ময়লা আবর্জনা কিংবা কোনো রাবিশ এর ভিতরে কোনো পাবেন না। কারণ এই কেঁচো সারটাকে আমরা কিন্তু ডাবল টাইম নেটিং করে তারপরে এই সারটাকে আমরা প্যাকেট করেছি। সো এই যে দেখুন, এটা জমিতে দেওয়াও কিন্তু খুব ইজি এবং যে কোনো গাছের যদি আপনি দেন গাছের গোড়ায় দেওয়াও কিন্তু ইজি। আর বাজারে যে সমস্ত কেঁচো সার পাওয়া যায় সেগুলো কিন্তু এত মিহি থাকে না, সেগুলো কিন্তু একটু মোটা দানা থাকে এবং সেটার ভিতরে অনেক সময় কিন্তু গোবর দেখা যায়। বাট আমাদের এই কেঁচো সারের ভিতরে কিন্তু আপনি কোনো রকমের গোবর পাবেন না। গোবরটাকে কেঁচো খেয়ে কেঁচোর যে অরিজিনাল যে মল, সেই মলটাই কিন্তু এই হলো কেঁচো সার। এখানে যতগুলো সার এখানে আছে প্রত্যেকটা সারই কিন্তু এক একটা কেঁচোর মল, হান্ড্রেড পার্সেন্ট এটা অর্গানিক এবং এটা আপনি গাছে দিলে এর ভিতরে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো থাকার কারণে গাছের যে সতেরো রকমের খাদ্য উপাদান দরকার হয় সেই সতেরো রকমের খাদ্য উপাদানের ভিতরে তেরোটা উপাদান এই কেঁচো সারের ভিতরে বিদ্যমান রয়েছে। এই জন্যই আমি আমার আমাদের যে নিখাদের যে কেঁচো সার, সেই কেঁচো সারটাকে আমি বেস্ট কোয়ালিটির কেঁচো সার বলতে চাচ্ছি। আপনি যদি এই কেঁচো সারটাকে আপনার যে কোনো গাছে, যে গাছটা কখনো ফল দেয় না কিংবা যে গাছে ফল কম দেয়, যে গাছে ফুল কম দেয় এবং যে গাছে কোনোদিনও ফুল আসেনি কিংবা ফল আসেনি, এইরকম গাছে যদি এই কেঁচো সারটা যদি দেন তাহলে আমার আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে বলতে পারি, আপনি এবছর যদি সেই গাছে যদি এই কেঁচো সারটা, আমাদের নিখাদের কেঁচো সারটা যদি প্রয়োগ করেন, আগামী বছর আপনার গাছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফুল এবং ফল আসবে। আর এই যদি কোনো দুর্বল গাছে যদি আপনি এই ধরনের আমাদের এই কেঁচো সারটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে দেখবেন যে সেই দুর্বল গাছটা মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে অনেক তরতাজা এবং সতেজ হয়ে যাবে এবং ফুলে ফলে ভরে উঠবে। এখন আমাদের এই কেঁচো সারটা যদি আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে ফেসবুকের যে পেজ আছে সেই পেজে ঢুকে আপনারা ইনবক্স করতে পারেন, অথবা আমাদের সাথে সরাসরি আমাদের যে বাগান আছে এবং আমাদের যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে এসেও আপনারা এখান থেকে এই কেঁচো সারটা সর্ব মানে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আমাদের এক কেজির প্যাকেট, এছাড়াও আমাদের পঁচিশ কেজির বস্তা আছে এবং পাঁচ কেজিরও প্যাকেট আছে। আপনি চাইলে আমাদের কাছে এক কেজিও অর্ডার করতে পারেন, পাঁচ কেজিও অর্ডার করতে পারেন, অথবা পঁচিশ কেজির বস্তা অর্ডার করতে পারেন। তবে বাইরে থেকে যদি কেউ অনলাইনে যদি এই ভিডিও দেখার পরে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই এক কেজির প্যাকেট যদি হয় তাহলে অবশ্যই আপনাকে মিনিমাম দশ কেজি অর্ডার করতে হবে। আর যদি বস্তা অর্ডার করেন তাহলে সেক্ষেত্রে আপনি পঁচিশ কেজির একটা বস্তা অর্ডার করলেই আমরা কুরিয়ার যোগে আপনার কাছে এই সারটা পৌঁছে দেবো। আর এই সারটা, আমাদের এই সারটা কেঁচো সারটা ইতিমধ্যে যারা ব্যবহার করেছেন তারা তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের যে যে প্রজেক্টটা তারা ব্যবহার করেছেন সেই প্রজেক্টগুলো আমরা পরিদর্শন করেছি এবং তাদের গাছের অবস্থা কিন্তু দেখার চেষ্টা করেছি। তো তাদের ভাষ্য অনুযায়ী তারা সবসময় আমাদের এই কেঁচো সারটাকে ব্যবহার করে আসছে, অন্য কোনো কেঁচো সার তারা ব্যবহার করে না, অন্য কোনো জৈব সার তারা ব্যবহার করে না। তাদের ভাষ্য অনুযায়ী এই কেঁচো সারই হলো বাংলাদেশের শ্রেষ্ঠ কেঁচো সার। সুতরাং আপনি যদি এই নিখাদের কেঁচো সারটা যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে আমি হলফ করে বলতে পারি আপনি নিখাদের কেঁচো সার ছাড়া অন্য কোনো সার আপনি কোনোদিনও ব্যবহার করতে চাইবেন না। কি বিশ্বাস হচ্ছে না? আপনি একবার শুধু আমাদের এই সারটা ব্যবহার করে দেখুন। আপনার আমি আপনাকে বলছি যে আপনার কোনো গাছে যদি ফুল না আসে, কোনো গাছে যদি ফল না আসে, কিংবা কোনো গাছের যদি চেহারা যদি খারাপ হয়ে থাকে, যদি দুর্বল হয়ে থাকে, আপনি সেই দুর্বল গাছে শুধু আমাদের এই কেঁচো সারটা একবার ব্যবহার করবেন। যদি তিন থেকে পাঁচ দিনের ভিতরে যদি আপনার গাছের চেহারা যদি চেঞ্জ না হয়, গাছ যদি সতেজ এবং সুন্দর সুস্থ সবল যদি না হয়, তাহলে আপনাকে আমরা আমাদের এই সারের টাকা ফেরত দিয়ে দেবো। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, এটিই হলো বাংলাদেশের শ্রেষ্ঠ কেঁচো সার। এর চাইতে বেস্ট কোয়ালিটির কেঁচো সার আপনি আর কোথাও পাবেন না।